আসসালামু আলাইকুম গাইস, ঈদের ছুটিতে আমরা বাড়িতে সবাই এসে আর কিছু করি না করি আমরা একটা পিকনিক বা টুলামালি গ্রাম্য ভাষায় যেটা, এটার আয়োজন কিন্তু আমরা করেই ফেলি। তো এবারের বাজারটা একটু বেশি, গরুর মাংস অনেক, আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো আর কি। তো তার জন্য এই সকল বাজার টাজার করা হয়েছে। তো এখানে বক্স নিয়ে আনা হয়েছে। তো সবাই মিলে আমরা কি মজা করতেছি। তো সালাদ সালাদ সব কিছু কাটাকাটির পর এখন আমরা সরাসরি স্ট্রেট যে মাংসটা কাটা হয়েছে, তো মাংসটা এখন কি আমরা চুলায় দেখবো। তো এইটাও কিন্তু আপনাদের দেখাবো যে চুলায় কীভাবে মাংস রান্না করা হচ্ছে। তো ফার্স্ট অফ অল কিন্তু বিরিয়ানির জন্য চুলায় মাংস রান্না করা হয়। তো আমাদের চুলায় চলে যাচ্ছি সরাসরি। তো দেখতেই পাচ্ছেন যে চুলায় আগুন দেওয়া, এখানে মাংস সিদ্ধ করা হচ্ছে বিরিয়ানির মশলা টশলা সব কিছু দিয়ে। তো আমরা ভিতরটা দেখাচ্ছি যে যেখানে আমাদের রান্না মাংসটা প্রায় শেষ। তো তারপরে আর কি আমরা এই বিরিয়ানির জন্য যে পেঁয়াজ কুচিগুলো এগুলা আর কি ই করে নিলাম, তেলে ভেজে নিলাম। তো এখন আর কি চাউল টাউল দেওয়া হবে। তো তারপর আর কি সব কিছু শেষে আমরা বিরিয়ানিগুলো এখন ভাগ করতেছি। তো এটা কিন্তু সবাইকে সমান একটা বাটিতে আর কি সমানভাবে সমহারে দিচ্ছি, যাতে কেউ ঠকে না বা কেউ জিতে না। তো তার জন্য আজকে আমি নিজে এগুলা আর কি বেড়ে দিচ্ছি নিজ হাতে। তো আপনারাও এমন করেন না কি ছুটির সময়, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো আর এটা তো অবভিয়াসলি অনেক সুন্দর এমনকি ভালো আমার কাছে লাগে, আমাদের কাছে লাগে, আপনাদের কাছে লাগে নাকি? এমনকি আপনারা ছোটোবেলা যে আমাদের ছোটোকালের যে ঐতিহ্য এখন আমরা ধরে রাখছি, আপনারাও কি এটা রাখেন নাকি? অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঈদের কাটুক আনন্দে অনেক উৎসাহে। আসসালামু আলাইকুম।